Story Writing এ zero to hero হওয়ার কিংবা ফরম্যাট ছাড়া নিজেই নিজে স্যার হওয়ার কায়দা এবং সর্বোচ্চ মার্ক পাওয়ার নিশ্চয়তা। এক্ষেত্রে সমস্যাসমূহ: গল্প জানা না থাকলে কি করব? দ্বিতীয়ত, পরীক্ষায় জানা গল্প আসলেও বাংলায় হলে তুলোধুনা করে দিতাম, কিন্তু ইংরেজিতে শব্দ জানি না, বাক্যের গঠন ঠিক মতো হয় না, কি করি? তিন নম্বর সমস্যা হচ্ছে কষ্ট করে দুই একটা বাক্য নয় লিখতে পারলাম, কিন্তু পনেরো মার্কের জন্য আনুমানিক দেড়শো শব্দ কীভাবে লিখব? সুপ্রিয় শিক্ষার্থী, এইসব সমস্যার সমাধান আমরা এই ভিডিওতে প্রয়াস নেব। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবে। এই ক্ষেত্রে যা যা করতে হবে, নাম্বার এক, সবচেয়ে উপরে গল্পের একটা শিরোনাম বা নামকরণ বা টাইটেল দিতে হবে। তবে এই টাইটেল প্রথমে লেখা যাবে না, জায়গা ফাঁকা রেখে গল্পের শেষ লাইনের পরিণতি হিসাব করে পরে লিখতে হবে। তবে যদি তা যথার্থভাবে পারা না যায় তবে যা লিখতে হবে ভিডিওর শেষে তা জানাচ্ছি। নাম্বার দুই, গল্পটিকে তিন প্যারায় লিখতে হবে, তাহলে পুরো সর্বোচ্চ মার্ক পাওয়ার নিশ্চয়তা থাকবে। গল্পটিকে তিন প্যারায় লিখতে হবে বলেছি, তো সেক্ষেত্রে তিন প্যারার প্রথম প্যারাতে কী আসবে এবার তা হুবহু আমরা দেখাচ্ছি। কোশ্চেনে যতটুকু লেখা আছে হুবহু লিখতে হবে, অর্থাৎ দুই তিন বাক্য যা লেখা থাকে। অসম্পূর্ণ বাক্য থাকলে তা সম্পূর্ণ করতে হবে। অনেক সময় কোশ্চেনে একটা বাক্যের অর্ধেক দেওয়া থাকে, বাকিটুকু বুঝতে হবে। তারপর এখানে তিনটা ধরন দেখিয়েছি তিন জাতের গল্পের জন্য। গল্পটা যদি তৃষ্ণার্ত কাক মানে থার্স্টি করো, দুই বন্ধু এক ভাল্লুক, বা শিয়ালের আঙ্গুর ফল টক, বা অনেক সময় লেখা থাকে একটা বেকার ছেলে চাকরি পাচ্ছে না, লেখাপড়া শেষ করেছে, বা একটা ছেলে বা মেয়ে হলো থেকে লেখাপড়া শিখতে পারছে না, বাপ মার টাকা খরচ করার উপায় নেই, এমন জাতীয় গল্পের জন্য যা লিখতে হবে। কোশ্চেনের সাবজেক্ট, কোশ্চেনের সাবজেক্ট মানে ওই থার্স্টি করো বা দি আদার ফ্রেন্ড বা দি ফক্স, এইটা যোগ fall in a great problem or danger, একটা বিপদে বা সমস্যায় পড়লো, হি শি বা ইট যেটা যেখানে প্রযোজ্য হয়। থট ডিপলি, গভীরভাবে ভাবলো, how to solve the problem, কীভাবে সমস্যাটাকে সমাধান করা যেতে পারে, or how to overcome the danger, কীভাবে বিপদ থেকে অতি উত্তরণ ঘটানো যাবে। অ্যান্ড ফাইনালি হি বা she made up a plan অথবা হিট আপ এ প্ল্যান, এবং শেষ পর্যন্ত সে একটা প্ল্যান করলো। যদি আমার গল্পটাই দুষ্ট রাখাল মার্কায় যে টাইগার টাইগার বাঘ আর দুষ্ট রাখাল এবং বাঘের গল্প, তাহলে সেক্ষেত্রে হবে কোশ্চেনের সাবজেক্ট মানে হচ্ছে the cowboy hope to win the happiness, মানে সে আশা করেছিল মানে সুখ জিতবে, by making charming fun with the neighbours or villagers, গ্রামবাসীর সাথে বা প্রতিবেশীর সাথে একটা মজা করে হলো যে সে সুখ জিতবে। And finally made up a plan, এবং শেষ পর্যন্ত একটা প্ল্যান করলো। যদি রাস্তার পাশে টাকার ব্যাগ বা পার্স পাওয়া গেছে, কিংবা রাস্তায় অসহায় একটা বৃদ্ধ বা বৃদ্ধ মহিলা পাওয়া গেছে, এগুলো সেই প্রচলিত গল্প না, প্রচলিত অপ্রচলিত যে গল্প গল্পই হোক, সব গল্পের জন্য আমরা প্রথম প্যারা নির্ধারণ করে ফেলেছি। কোশ্চেনের সাবজেক্ট মানে ওই যে লোক দেখলো সেই লোক বা সেই ছেলে। Fall in a dilemma, deal dilemma শব্দের মানে হচ্ছে উভয় সংকট, সেটা উভয় সংকটে পড়লো। He she should take it or not, সে ব্যাগটা তার নেওয়া উচিত অথবা উচিত না, অথবা হি শু হি বা she took হিম বা হার টু হসপিটাল অথবা সিকিউর শেল্টার অর not, তাকে কি হাসপাতালে নিয়ে যাবে কি যাবে না, এই সংকটে পড়লো। অ্যান্ড ফাইনালি হি বা she made up a plan, এবং শেষ পর্যন্ত একটা প্ল্যান করলো। তাহলে এই গেল আমাদের প্রথম প্যারা। এই খেয়াল রাখতে হবে এই প্রথম প্যারার আয়তন হবে কোশ্চেনের যতটুকু দুই তিন অংশ লাইন লেখা থাকে সেটা সহ মোট পঞ্চাশ থেকে ষাট ওয়ার্ড। আমরা মনে হয় প্রথম প্যারাটা মোটামুটি বুঝতে পেরেছি। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখব দ্বিতীয় প্যারাতে কি কি লিখতে হবে এবং কি কি লেখা যাবে না, যা যা করতে হবে। জানা গল্প হলে জানা কায়দায়, আর না জানা গল্প হলে নিজের মতো করে সংক্ষিপ্ত কায়দায় একটা কাহিনী বিন্যাস করতে হবে, অর্থাৎ একটা প্লট বানাতে হবে। আর বাক্যের গঠন কাঠামোটা বানাতে হবে খুব ছোট। আমরা জানি সাধারণত বাক্যের গঠন হচ্ছে সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট। যেহেতু এটা পাস্ট টেন্সের হয় গল্পগুলো, সেখানে ভার্বটা হবে ভি টু বা ইডি। আর সাবজেক্ট এবং অবজেক্ট এটা কোশ্চেন থেকে পাওয়া যাবে, সাবজেক্টও পাওয়া যাবে, কোশ্চেন থেকে অবজেক্টও পাওয়া যেতে পারে। মূল প্রসঙ্গ হচ্ছে ভার্বের জায়গা। ভার্বের জায়গায় কী কী ভার্ব করবো, কোশ্চেনে এক দুইটা ভার্ব থাকে, সেই ভার্বগুলো বারবার এখানে ব্যবহার কর আসার সম্ভাবনা আছে, বা সেই জাতের ভার্ব দিয়ে বাক্য বানানোর চেষ্টা করতে হবে। না তাহলে প্রচলিত কায়দায় যেমন আমরা কাম, গো, মুভ কিংবা গেপ, টেক, মেক, কিপ এই জাতের প্রচলিত ভার্ব দিয়েই আমরা বাক্য গঠন করতে পারবো, বা যদি কোনো অন্য ভার্ব আসে তাহলে বিকল্প কায়দায় চলতে হবে। আর এর বাইরে তিনটা ভার্ব আমি এখানে দেখিয়েছি। যদি বাক্যের কোশ্চেন থেকে চুরি করা না যায় বা নিজেও যদি আমাদের জানা ভার্ব না ব্যবহার করা যায়, তাহলে হ্যাড, did এবং গট এই তিনটে ভার্বকে ব্যবহার করা যায়। তবে এই তিনটা ভার্বের মারফতি ওষুধই নানান রকমের গুণ আছে। যদি খাওয়া থাকা এরকমের যাতে ক্রিয়া বোঝায় তাহলে হলে আমরা বসাবো হলো যে হ্যাড। আর যদি ভাঙ্গা, বাইডানো, কিলোনো, ভাঙচুর অ্যাকশান মার্কা হয় তাহলে আমরা ব্যবহার করবো ডিড, আর পাওয়া মার্কা হলে আমরা বলে ব্যবহার করব গট। এই ভার্বগুলো নানা রকমের গুণ আছে, সে কারণে যদি আমার প্রপার ভার্ব নাও আসে সেইগুলো দিয়ে গঠন করলেও বাক্যের গঠনটা খুব সমস্যা হবে না। এখন বাক্যটাকে খুব সংক্ষিপ্ত কাঠামো এরকম ছোট হবে ঠিকই, কিন্তু আমাকে তো অনেক শব্দ পূরণ করতে হবে বাক্যটাকে। সে কারণে গোড়ায় এবং শেষে আমরা যাদেরকে বলি এক ধরনের মাস্তান বা একটা বাড়তি শব্দ আনতে হবে, যেগুলো দিয়ে বাক্যের গঠন কাঠামোতে কোনো ভুল হয় না, সেরকমের একটা অ্যাকশান। যেমন গোড়ায় যাবে এখানে কিছু অ্যাডভার্বের বা প্রিপোজিশনাল ফ্রেজ থাকবে, যেমন আফটার that, তারপরে, দেন, তখন, ইনফ্যাক্ট, বাস্তবে, মোর ওভার বা বিসাইড বা even, further more, in addition মানে তাছাড়া, সাডেনলি হঠাৎ, হাউবার। যদি কোনো কিছুই না বুঝতে পারি তাহলে বাক্যের গোড়াটা হাউবার দেয় মানে যাই হোক, বাক্যের গঠনে কোনো সমস্যা হয় না, একটা শব্দ বেড়ে যায়। ডান পাশেও আমরা এই রকমের অ্যান্ড, বাট, অর, টু যোগ ভার্ব, প্রিপোজিশন দিয়ে ভার্বের আইএনজি বা নাউন ফ্রেজ, এইগুলো দিয়ে আমরা বাক্য লম্বা বানাবো। এবং এখানে লম্বাটা কী হবে, আমরা প্রথম প্যারাতে তার কিছু প্রসঙ্গ আমরা দেখিয়েছি, সেই উদাহরণগুলো আর একবার একটু দেখে নিতে পারলে আমার ধারণা বুদ্ধিবৃত্তির জায়গাটা খুব মাথায় আসবে কিভাবে লিখতে হবে। তাহলে আমাদের মূল বাক্যটা হবে ছোট, গোড়ায় এবং শেষে এই জাতের শব্দ দিয়ে বাক্যটাকে লম্বা বানাতে হবে যাতে শব্দের পরিমাণটা বাড়ানো যায়। আর যা যা করা যাবে না সেই কথাটাও খেয়াল করতে হবে। আমি এটা খুব নিশ্চিতভাবে বলতে চাই, যেমন he said that, এমন ইনডাইরেক্ট ন্যারেশনওয়ালা বাক্য লেখা যাবে না। তার কারণটা হচ্ছে আমরা অনেকেই হলো যে ন্যারেশন ভালো পারি না, যারা পারন্দার লোক তারাও ন্যারেশনে অনেক নিয়মকানুন অনেক সময় বেখেয়ালিভাবে অনেক ভুল হয়। সেই কারণে বাক্যটাকে he said that এরম বাক্য ভাবাও যাবে না, লেখাও যাবে না, বরং বাক্যটা লিখতে হবে। যেমন যদি আমরা ওই দুষ্ট রাখালের কাউবয়ের গল্পের দিকে যাই, he said বা ক্রাইড আউট, সে বলে উঠল টাইগার টাইগার হেল্প হেল্প, সাহায্য করো সাহায্য করো, বাঘ আসছে বাঘ আসছে। তাহলে এই রকমের কমা কোটেশন দিয়ে যদি লিখি তাহলে এর মধ্যে গ্রামাটিক্যাল অ্যাকশান কোনো বাধ্যবাধকতা থাকে না, ভুল গেলেও কোনো সমস্যা হয় না। সে কারণে আমার বক্তব্য হচ্ছে ইনডাইরেক্ট স্পিচে বা ইনডাইরেক্ট ন্যারেশনে কোনো বাক্য লেখার উদ্যোগ নেওয়াটা ঠিক হবে না। একই বিবেচনায় দুই নম্বরে আরেকটা দেখাচ্ছি, if you come I we shall go, যদি তুমি আসো আমরা যাব। এটা এক ধরনের কন্ডিশনাল ক্লজ বা একটা কমপ্লেক্স বাক্য। এমন জাতের কনজাংশনওয়ালা কমপ্লেক্স বাক্য লেখা এড়িয়ে চলতে হবে। কেন চলতে হবে? তার কারণ এই জাতের বাক্যের গঠনগুলো এমনই জটিল হয় যে সাবধানতা বা অসাবধানতাবশত বাক্যের গঠনটা ভুল হয়ে যায়। আগে আর্টের তুলনায় বাক্যের লেখার মধ্যে আর্টের তুলনায় আমাকে বিশুদ্ধতা সবচেয়ে বেশি প্রয়োজন, সে কারণে এরম লিখব। কাজেই আমরা লিখব after your coming we shall go, তোমার আসার পরে আমরা যাব। আর যেহেতু পাস্ট টেন্স, সেখানে উড could মাইটের নানা রকমের জটিলতা আছে, সে কারণে আমার বক্তব্য হচ্ছে কনজাংশনওয়ালা কমপ্লেক্স বাক্যকে এড়িয়ে চলতে হবে। এই হলো দ্বিতীয় প্যারার মোটামুটি। আমি নির্দিষ্ট কোনো বাক্য লিখিনি, কিন্তু আমার ধারণা বোঝা গেল যে কোন গল্পে কিভাবে লিখতে হবে। এবং এই অংশের আয়তনটা হবে সত্তর থেকে আশি শব্দের। তাহলে প্রথম প্যারা আমরা বুঝতে পারলাম, দ্বিতীয় প্যারা আমরা বুঝতে পারলাম। একটু একটু বড় হবে, একটু কম বেশি হলেও কিছু যায় আসে না, কিন্তু খেয়াল রাখতে হবে বাক্যটা যেন সঠিক হয় এবং এই কায়দাগুলো এখানে মার্কিং করতে হবে। এরপরে আমরা দেখব তৃতীয় প্যারায় কীভাবে করা যায়। সুপ্রিয় শিক্ষার্থী, এবার আমরা যাব তৃতীয় বা শেষ প্যারাতে। এখানে লেখা হয়েছে কি দেখি, গল্পের শেষ অংশটিকে একটি নীতিবাক্য বা প্রবাদ বাক্যের দিকে টান করাতে হবে এবং সেই বাক্যটিকে গল্পের চরিত্রের মুখ দিয়ে বলাতে হবে। না পারলে গল্পের চরিত্র যোগ made a life lesson for us. কথাটা এরকমের, যেহেতু সমস্ত গল্পেরই একটা নীতিবাক্য থাকে, তাহলে সে কারণে প্রসঙ্গটাকে বা কাহিনীটাকে নীতিবাক্যের মতো করে টানাতে হবে এবং সেই নীতিবাক্যগুলো কেমন হবে সেটা একটা কায়দা আমরা এখানে রেখেছি। যেমন where there is a will there is a way, ইচ্ছা থাকলে উপায় হয়। এটা তৃষ্ণার্ত কাকমার্কা গল্প বা এই গল্প বা এই জাতের গল্পের জন্য। দুই বন্ধু এবং ভাল্লুকের গল্পের জন্য যদি আমরা বলি, এখন এখানে তৃষ্ণার্ত কাকের মধ্যে আমরা কিছু কথা তুলেছিলাম যে আমি যদি শব্দার্থ না জানি বা ইংরেজি শব্দ না জানি, যেমন হঠাৎ করে সে দেখলো একটা হলো দিকে কলস। তা হঠাৎ করে ইংরেজি সাডেনলি আমরা আগের দ্বিতীয় প্যারার ক্ষেত্রে আমরা লিখেছি, সে দেখলে একটা এখন কলস ইংরেজি জানি না, কলস ইংরেজি জানার দরকার নেই, তাহলে কলসের পরিবর্তে জগ দেওয়া যেতে পারে, না পারলে একটা পট দেওয়া যেতে পারে, যেটাই দিই না কেন একটা বিকল্প শব্দ ব্যবহার করলেই হবে। দ্বিতীয় বাক্যে দুই বন্ধু এবং ভাল্লুকের গল্পের জন্য আমরা জানি, ওখানে যে বন্ধু গাছে উঠলো, এখানে যে নিচে বন্ধু ছিল, যে বন্ধু গাছে তোলা জানতো না, সে শুনেছে যে ভাল্লুক মৃতদেহ খায় না, তাহলে সে মরার মতো পড়ে রইল, he he laid as a dead body. তখন ও ওই গাছে ওঠা বন্ধু পরে এসে ভাল্লুক চলে গেলে এসে বলবে যে ভাল্লুক তোমাকে কানে কানে কি বললো? সে বললো যে a friend in need is a friend indeed, বিপদের বন্ধুই হচ্ছে প্রকৃত বন্ধু, অথবা summer friend is not a real friend, সুসময়ের বন্ধু প্রকৃত বন্ধু না। এখন যদি এই একটা ছেলে বা মেয়ে হলো টাকার ব্যাগ পেয়েছে বা পার্স পেয়েছে, তাহলে এই জাতীয় যদি গল্প হয়, তখন সে বলবে যে সে ব্যাগটা নিল, আমরা আগের বাক্যে দেখিয়েছি আগের দুই নম্বর প্যারায় যে তার এটা নেওয়া উচিত কি উচিত না ভাববে। যাই হোক সে হলো যে নিল হাউএভার, নিয়ে সে হলো যে she showed it to his mother, তার মার কাছে নিয়ে গেল, মা বললো যে অন্যের জিনিস নেওয়া উচিত না, তখন তার মধ্যে একটা ফোন নাম্বার বা একটা ঠিকানা পাইলো ব্যাগের মধ্যে, তখন সে তারে নিয়ে এসে কিছু পুরস্কার দিল। তখন আমি বলতে হবে যে at last honesty wins and can make us happy, শেষ পর্যন্ত সততা জেতে এবং হলো যে আমাদেরকে সুখী করতে পারে। যদি আমরা দুষ্ট রাখালের কাউবয়ের গল্প যদি দেখি, তাহলে আমরা সেখানে দেখব যে ওখানে আমরা বলেছিলাম যে সে বলল যে এরকম করে আমরা বলবো না বাক্যটা, দি কাউবয় আটার্ড বা cried out tiger tiger help help, বা শেষের দিকে আমরা যদি বলি যে immoral fun most often ends in a tragic matter, অনৈতিক মজা অনেক সময় একটা মর্মান্তিকতা ডেকে আনতে পারে বা পরিসমাপ্তি ঘটে। যেমন আরেকটা গল্প তেইশ সালে না চব্বিশ সালে এসেছিল যে রাত্রেবেলা পরীক্ষার দিন রাত্রেবেলা এক পরীক্ষা রাত্রে গেল, থেকে ফোন দিয়ে চাঁদা দাবি করছে, তার পরীক্ষাটা খারাপ হয়ে যেতে পারে। এইরকমের প্রসঙ্গে এই জাতের গল্প আমরা দেব। যদি এক অনেক এরকম জাতের গল্প আছে, এবারে পঁচিশ সালও আছে, মানে একটা বেকার ছেলে সে হলো যে চাকরি খুঁজে পাচ্ছে না কী করবে, কিংবা একটা স্কুল বয় বা কলেজ গার্ল সে দেখা যাচ্ছে যে তার লেখাপড়া খরচ মেটাতে পারছে না, তখন সে একটা বুদ্ধি খুঁজবে, মেড আপ এ প্ল্যান, সে গ্রামের একজন শিক্ষিত শিক্ষকের কাছে যাবে বা সে কী বলে ওই যুব উন্নয়ন কেন্দ্র থেকে প্রশিক্ষণ নেবে, পোলট্রির পরে প্রশিক্ষণ নেবে, পোলট্রি লাগাবে বা সেলাই মেশিনের পরে একটা প্রশিক্ষণ নেবে, এক বছর পরে সে হলো থেকে অনেক টাকার মালিক হবে। এরকম একটা গল্প আমার নিজের মতো করে সাজাতে হবে। লিখেছি, শেষে প্রবাদ বাক্যটা কী হবে? Determination and perseverance can make one's life successful. ডিটারমিনেশনের প্রতিজ্ঞা এবং পার্সিভারেন্সের অধ্যবসায় বা নিষ্ঠা একজনের জীবনকে সফল করে তুলতে পারে। রাস্তার পাশে একটা বৃদ্ধ বা মহিলা বা পুরুষ বা মহিলা হলো জেগে শুয়ে আছে, আমি হলো যে একটা ছেলে বা একজন লোক হলো রাস্তা দিয়ে যাচ্ছে বা এক ড্রাইভার। এবারে পঁচিশ সালের গল্পে আছে এক ড্রাইভারের কথা। The duty of a human is to serve humanity. একটা মানুষের কর্তব্যই হচ্ছে মানবতার সেবা করা। সে তাকে হাসপাতাল নিয়ে যাবে, তাকে চিকিৎসা করাবে, তখন তার কাছে ঠিকানা শুনে তার গ্রামের তার ফ্যামিলির লোকের কাছে তাকে হস্তান্তর করবে। যদি আমরা এই আঙ্গুর ফল টকালা শিয়ালের গল্প আমরা শুনতে চাই, যে লাফালাফি করলো কিন্তু শেষ করলো পর্যন্ত হলো যে যে আঙ্গুর ফল খেতে পারলো না, তখন আমরা টু গেট সান্ত্বনা এগেনিস্ট ফ্রাস্ট্রেশন, হতাশার বিরুদ্ধে সান্ত্বনা পাওয়ার জন্যে শিয়ালটা বলল গ্রেপস আর সোর, আঙ্গুর ফল টক। এই রকমের কোনো না কোনো একটা শিরোনামের মানে একটা নীতিবাক্য দিকে হলো যে গল্পের শেষ অংশটিকে টান করাতে হবে। এবং এই প্যারার আয়তন হবে হলো যে তিরিশ ওয়ার্ড। আমরা প্রথম প্যারা বলেছিলাম আনুমানিক পঞ্চাশ ওয়ার্ড, দ্বিতীয় প্যারা বলছিলাম সত্তর থেকে আশি ওয়ার্ড, এবং এই প্যারায় আনুমানিক তিরিশ ওয়ার্ড, গড়ে একটা দেড়শো ওয়ার্ড হবে। এবং এই তিন প্যারাতে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের পনেরো মার্কের জন্য আমাদের করাটা খুব সুবিধা হবে। এই প্যারা হচ্ছে আমাদের উপরে প্রথমে যে টাইটেল প্রসঙ্গ আমরা লিখেছিলাম, প্রথমে একটা টাইটেল দিতে হবে। টাইটেলটা কি টাইটেল দেবো? উপরের এই প্রবাদ বাক্যটা যদি নির্ভুল বা সঠিক মনে হলে এটিই হবে টাইটেল। মানে এই জায়গায় যে বাক্যগুলো আমরা লিখেছি এই বাক্যটা যদি আমার কাছে নির্ভুল মনে হয়, ভুল হলে লেখা যাবে না, কেন উপরের টাইটেলটা যদি ভুল লেখা হয় স্যারের হলো যে দৃষ্টি দৃষ্টিকটুতে আমরা পড়বো এবং আসলে মার্কটা আসবে না। তাহলে বিকল্প কী ব্যবস্থা আছে? বিকল্প ব্যবস্থা আমরা লিখেছি। আর যদি সঠিক মনে না হয় তবে টাই তবে টাইটেলে ভুল করা যাবে না, তখন বিকল্প টাইটেল হবে গল্পের প্রধান চরিত্র, যেমন এই এ থার্স্টি ক্রো, একটা তৃষ্ণার্ত কাক হতে পারে, অথবা গল্পের দুটো চরিত্রের মাঝে একটা অ্যান্ড দেওয়া যেতে পারে, যেমন a dove and an ant, একটা ঘুঘু অ্যান্ড এ পিঁপড়া। ওই যে একটা কাকের মুখে হলো যে মাংস ছিল, একটা শিয়াল হলো তাকে হলো যে পাম দিল, তোষামোদ করলো, করে হলো যে মিষ্টি কি কি সুন্দর পাখি তুমি গান গাইতে পারো না, সে গান গাইলো এবং হলো যে মাংস টুকরো পড়ে গেল। সেখানে আমরা এই নাউনের আগে একটা অ্যাডজেক্টিভ বসাইছি যে foolish crow and clever fox, নাউনের আগে একটা অ্যাডজেক্টিভ দিতে হবে, দুটো চরিত্রের মাঝখানে একটা অ্যান্ড। অথবা গল্পের প্রধান চরিত্র এবং যদি বস্তু হয়, যেমন a foolish crow and a piece of meat, এক টুকরো মাংস এবং হলো একটা বোকা কাক। এমনিভাবে আমরা গল্পটাকে শেষ করতে পারি। তাহলে আমাদের দাঁড়ালো যে মূল মার্ক যদি আমাদের পনেরো হয়, আমরা ধরে নিচ্ছি তিনটা প্যারায় যদি আমরা তেপাশাটা পনেরো, শিরোনামের জন্য এক বা দুই, আমাদের সতেরো, আমাদের যদি আমাদের বারো আসে সেটা বারো মার্ক আসতে পারে। আর যারা মনে করেন যে খুব পারন্দার, তারা নিজেদেরকে পারন্দার মনে করেন, তাহলে মাঝের যে প্যারাতে আমরা হলো যে ইনডাইরেক্ট ন্যারেশান বা কমপ্লেক্স বাক্য যারা লিখতে নিষেধ করেছি তারা এটা ব্যবহার করতে পারেন। কিন্তু ন্যাকা থেকেও যাতে একটা সর্বোচ্চ মার্ক পাওয়া যায় সেই কারণে আমরা এই চেষ্টাটা করেছি। যদি প্রাসঙ্গিক কোনো সমালোচনা থাকে বা অসাবধানতাবশত কোনো ভুল থেকে থাকে কিংবা তোমাদের নিজস্ব কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানিও, পারলে সাবস্ক্রাইব করো। আমাদের ভিডিওর আমরা শেষ প্রান্তে, সকলকে ধন্যবাদ।